So hello everyone, welcome back to my channel Taste of Bengal. Taste of Bengal channel আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো ডিমের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, তো আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু ফুলকপি দিয়ে ডিমের খুবই সুন্দর একটি রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিন। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে চারখানা ডিমকে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমের খোসাগুলো ছাড়ানোর পর আমি এখন একটি প্লেটের মধ্যে রেখে নিলাম। তো দেখুন বন্ধুরা, এরপর কিন্তু আমি এখানে ফুলকপিও কেটে নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের আলুকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন কিন্তু আমি গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে একটি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কেটে রাখা আলুগুলোকে কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম। আলু আর ডিমগুলো একসাথে ভেজে নেব, তার জন্য আমি চারখানা ডিমকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, ডিম আর আলুগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নেব। তো ডিম আর আলুগুলো তুলে নেওয়ার পর আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে। দিয়ে একটু এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। এখন ফুলকপিগুলোকেও তুলে নিচ্ছি। তো এরপর কিন্তু আমি সেম কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা দেওয়ার পর একটু এভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। তো এরপর কিন্তু আমি আদা, রসুন আর দুটো পাকা টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন করে টমেটোটা ভেজে নেব।
তো টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন মশলা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে একেবারে কষিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু পরিমাণে ধনে পাতাকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে করে এই রেসিপির মধ্যে যদি সামান্য একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্ট আরও ভালো হয়। তো ধনে পাতাটা দেওয়ার পর একটু কষিয়ে নিলাম। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলুগুলোকে। তো এখন কিন্তু আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব, তার জন্য ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তো বেশ অনেকটা টাইম লাগিয়ে আলু আর ফুলকপিটাকে আমি কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করছি। আপনারা কিন্তু যে পরিমাণে ঝোল রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করবেন। তো ঝোলটা পুরোপুরিভাবে ফুটে ওঠার পর আমি কিন্তু রাখা সেদ্ধ ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
তো আপনারাই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারাও এইভাবে করে একবার এই রেসিপি ট্রাই করতে পারেন বন্ধুরা।